শওকাত মোল্লার এখন মাথা খারাপ হয়ে গেছে, মানে সেই খেঁকি কুকুরের যেরকম হাল হয় না, তা শওকাত মোল্লা সেই হাল হয়েছে। শওকাত মোল্লা এখন যাদের সঙ্গে করে নিয়ে ঘুরতো, যারা এতদিন তার নেতৃত্বে লড়াই করে এসছে, এই ভাঙড়ের নমিনেশনের সময় শওকাত এই মোফাজ্জেলের দিয়ে কি না করিয়েছে। তারপরেও পঞ্চায়েত ভোটের সময়, আমি একজন পঞ্চায়েত ভোটের সময় এই যে শওকাত মোল্লা আমার বুথে, এমনকি ওই মোফাজ্জেল বা আরও ওর সঙ্গে ওর মোফাজ্জেলের এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে অবশ্যই প্রশাসন জিজ্ঞাসা করলে কে কে ছিল সব সামনে চলে আসবে।
পরেও শওকাত মোল্লা এখন অস্বীকার যাচ্ছে মোফাজ্জেল নাকি ISF এর লোক, কি বলবেন?
আমি ভাঙড়বাসী এবং পশ্চিমবাংলাবাসীর কাছে হাত জোড় করে অনুরোধ করব যে তারা যেন এই TMC নামক দলটা, মানে এমন একটা ভয়ঙ্কর দল, এরা নিয়ে এমন কোনো কিছু তাদের দিয়ে করাবে না আর করিয়ে আর লাস্টে বলবে তাদের চিনি না, মানে তাদের পায়ের তলা থেকে মাটিটাই, ওই বলে না ISF-এর পায়ের তলায় মাটি নেই, তা তাদের পায়ের তলার থেকে মাটিটাই ও সরিয়ে দেবে, ও এরকম একটা হাইমান।
চিন্তা ভাবনা।
এখন শওকাত মোল্লার গেম প্ল্যান তো এটা, মানে বোঝাই খুবই দুষ্কল। সবে তো একটা মাথায় এসছে, তাকে তো চিনছে না, এখন আগে থেকে একটু দূরে সরিয়ে দিচ্ছে। এতদিন লাফালাফ, ভাইজানের কোনো কথা উঠলে লাফালাফি করতো, তার ভাই ডাইরেক্ট মানে সোশ্যাল মিডিয়া এসে ভাইজানের মা বাবার নামে যে মানে মানে নির্লজ্জভাবে যে ভাষা দিয়েছে, মানে মুখে প্রকাশ করাটাই অসম্ভব। তা তারা এইটা যাতে মানে না আগে থেকে ধরা পড়ে সেই জন্যে আগে থেকে সাইড করে দিচ্ছে আহসানকে।
এই যে আহসানকে দেখা যাচ্ছে না, তার মানে কি আহসানও জড়িত থাকতে পারে বলে কি আপনাদের অভিযোগ উঠছে বা মনে হচ্ছে কি?
মোফাজ্জেল বড়বাবুর সঙ্গে এখন শিকার হয়েছে, কি স্বীকারোক্তি দিয়েছে শওকাত মোল্লা এখন ভাঙড়ের মানুষের আবার টুপি পরাতে চাচ্ছে। তা ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষের মতো বোকা না যে শওকাত মোল্লা টুপি পরাবে আর বারবার টুপি পরে বসে থাকবে। কেন এ মানে সঙ্গে করে নিয়ে সব কিছু করিয়ে আবার বলবে ওকে চিনি না। এর একটা ব্র্যান্ডেড কোম্পানি, মানে মিথ্যা কথার অনার্স নিয়ে শওকাত মোল্লার পড়া রয়েছে। মোফাজ্জেল তো 24 ঘন্টা আহসানের অফিসে বসে থাকে, মানে আহসানের অফিসে সিসিটিভি ফুটেজ চেক করলে বোঝা যাবে যে সে কোথায় ওঠা বসা করে। তার বাড়ির লোক, এই মোফাজ্জেল বিগত দিনে ভোটে দাঁড়িয়েছিল আমার এগনেস্টে, ও 450-র উপরে ভোটে আমার কাছে হেরে গেছে। তারপরেও মানে অস্বীকার করছে যে তাকে চিনি না। তার বাড়ির লোক প্রমাণ দিচ্ছে, বাড়ির বউরা সে কোন দল করতো, এখন ধরা পড়ে গেছে। আর আমি তো কলা খাইনি, এ গল্প তো দিলে হবে না। ভাঙড়ের মানুষ অতটা বোকা না যে কলা যে খেয়েছে তার ঠিক ধরবে ভাঙড়ের মানুষ। আর প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে, অবশ্যই সেই মুখটা সামনে আসবে, মেন যে অভিযুক্ত।
এরপরে কি আহসান গ্রেপ্তার হতে পারে বলে কি আপনাদের সম্ভাবনা, কি বলবেন?
প্রশাসন যদি নিরপেক্ষভাবে তদন্ত করে আর সঠিক যদি আহসান জড়িত থাকে অবশ্যই গ্রেপ্তার হবে, প্রশাসনের উপরে ভরসা আছে।
মানে ভাঙড়ের মানুষের উপরে অত্যাচার হয়েছে, কিন্তু এই যে ক্যানিং থেকে যে হারমাত এসে আসার পরে, দায়িত্ব পাওয়ার পরে যে ভাঙড়ে লাশের রাজনীতি শুরু করেছে, তাতে এই হারমাত না ভাঙড় ছাড়া হলে ভাঙড়ে একাধিক লাশের পরে লাশ পড়তে থাকবে।
লাশের রাজনীতি হচ্ছে।
এই হারমাত মুক্ত আমরা ভাঙড় চাই। আমরা এই হারমাতের ভাঙড় থেকে মানে এর মানে উদ্ঘাট করতে চাই, যেন এ ভাঙড় মুখ না হয়। যতদিন ভাঙড়ে আসবে ততদিন ভাঙড়ের মানুষ জ্বলবে।
এই শওকাত মোল্লা ভাঙড়ে আসার পরে কি ভাঙড়ের মা বোনেদের কোল খালি হচ্ছে? কি
হ্যাঁ, শওকাত মোল্লা আসার পরে ভাঙড়ের একাধিক মা বোনের কোল খালি হয়েছে। বিগত দিনে যদি থাকে একাধিক মা বোনের কোল খালি হবে। তাতে আমি টিএমসি ভাইদের কাছে অনুরোধ করব, তোমরা দল করো, এই হারমাত বাহিনী ছাড়া দল করো। টিএমসি দল তোমাদের ভালো লাগে, ব্যক্তিগত দল অবশ্যই করো, কিন্তু এই হারমাতের পিছনে থেকো না। এ মাঠে সামনে আগিয়ে দিয়ে আবার সঙ্গে সঙ্গে ভোল খেলবে যে ওকে চিনি না। এই হারমাতের মানে এমন একটা ব্র্যান্ডেড হারমাত যে এর ধারণাই হয় না।
এই যে শাসকের বিরুদ্ধে লড়াই জারি থাকবে কতটুকু, কি বলবেন যে তারা যেভাবে লাশের রাজনীতি তুলে ধরছে ভাঙড়ে, তাদের বিরুদ্ধে লড়াইটা কীভাবে জারি রাখবেন?
সাধারণ মানুষ আমাদের পাশে আছে। সাধারণ মানুষ তারা তার বোকা না। ভাঙড়ের মানুষ যদি বোকা হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে এমএলএ বানাতো না। ভাঙড়ের মানুষ খুব চালাক মানুষ। ভাঙড়ের মানুষ মানে রাজনীতি জন্ম দেয়। ভাঙড়ের মানুষের গর্ব আছে এই রাজনীতি যোগ্য জবাব সরকারের দেওয়ার। তাই জন্যে ভাঙড় থেকে এমন একটা এমএলএ পাঠিয়েছে যে এমএলএর সঙ্গে কোনো রকম দুর্নীতি, কোনো রকম মানে।